মহিলা আওয়ামী লীগদের যে আসলে বিএনপির হাতে তুলে দিয়ে গেছে, এদের কিভাবে দেখে রাখবেন একটু বলবেন কি?
না, ওটা আমি বলতে পারবো না ভাই। এই যে মানে একটা মানে শেখ হাসিনা তো পালিয়ে গেল, তো পালিয়ে গেল, এতগুলো তাদের দল মানে দলের যে নেতাকর্মীদের নিয়ে খেলা খেললো এতদিন, যাদের নিয়ে এই বর্বর লীলা খেলা চালালো, এই যে নির্মম হত্যাকাণ্ড চালালো, তাদেরকে তো বেওয়ারিশ করে ফেলে রেখে চলে গেল। এখন এই দায় দায়িত্ব তো তাদের নিতে হবে, তো এটা ঠিক হয় নাই। রাজনীতি যখন করবে তখন মানে সব তৃণমূলের দায়িত্ব তো তাদের, মানে এরকম ফেলে যাওয়া এটা আরেকটা স্বৈরাচারী। এবং এই যে সাধারণ জনগণ ছিল আমাদের মতো, আমরা ছিলাম এবং রাজনৈতিক দলরাও ছিল, আমরা কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষভাবে আমরা সমর্থন দিয়েছি, যে আমাদের সন্তানদের আগলে রাখার চেষ্টা করেছি, সেই জন্যই ওরা যুদ্ধে জয়লাভ করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ। কারণ ওরা ওদের নীতিতে অটল ছিল যে আমরা এই যুদ্ধে জয়লাভ করবোই, সেই জন্যই অনেকগুলো প্রাণ ঝরে গেছে। এই যুদ্ধ, এই স্বাধীনতা যেমন আমাদের জন্য অনেক আনন্দের, তেমনি অনেক বেদনারও, কারণ আমরা অনেক সন্তানদের হারিয়েছি, অনেক সন্তানের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। তো এখন আমরা যেটা আশা করবো যে দেশবাসী সবার সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র সমাজ এবং আমরা সবাই মিলে যেন স্বাধীনতাটাকে রক্ষা করতে পারি। তো সে তো এই মুগ্ধর কথা তো কোনো দেশবাসী, এই সারা বাংলাদেশের জনগণ কখনো ভুলে যাবে না। শুধু বাংলাদেশের জনগণ না, বিশ্ববাসী দেখেছে এই যে ছাত্র আন্দোলন, এই মুগ্ধর যে মানে ভূমিকা, এটা দেখেছে বিশ্ববাসী। প্রত্যেকটা ঘরে ঘরে মুগ্ধকে জন্ম দিয়ে গেছে। আমরা প্রতিটা দিন মুগ্ধকে স্মরণ করি যে পানি লাগবে পানি, এটা কখনো ভুলা নয়, হৃদয়ে গেঁথে আছে। কিছু কিছু জিনিস হৃদয়ের মধ্যে গেঁথে থাকে। মুগ্ধ সেরকমই আমাদের গেঁথে বিজয়, এটা বিজয় তো সবার সম্মিলিত প্রচেষ্টায় হয়েছে। আপনারা দেখেছেন রিক্সাওয়ালা ভাইয়েরা যেভাবে মিছিল করেছে রিক্সা নিয়ে, খালি রিক্সা, ওদের আয় নাই সেদিন কোনো প্যাসেঞ্জার নেয়নি, রিক্সার মিছিল করেছে এবং রিক্সার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা সেলুট দিয়েছে যে লাগলে আমরা আরও না খেয়ে থাকবো, আমাদের উপার্জন না হোক, কিন্তু আমরা এই স্বৈরাচারী সরকারকে বিদায় দেওয়ার জন্য আমাদের ছাত্রদের পাশে আমরা থাকবো। তো আমি বলতে চাই স্যালুট আপনাদের, যারা যারা এই যুদ্ধে সামিল হয়েছিলেন সবাইকে আমি স্যালুট জানাই।
ক্ষমতার স্বাদ গ্রহণ করলে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতার দ্বার প্রান্তে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে। এই সাধারণ ছাত্রছাত্রীদের কথা মনে থাকবে
না, এই কথা আমি বলতে চাই না। এখন যে ছাত্রছাত্রী বিজয় হয়েছে এটা সারা বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে। তারপরে একটা সুষ্ঠু নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে সাধারণ জনগণই তাদের নিজেদের ভোট নিজেরা প্রয়োগ করবে এবং সেই ভোটের মাধ্যমে যে সরকার নির্বাচিত হবে সেই সরকারই মানে রাষ্ট্র পরিচালনা করবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। তো এরা কোনো দল করে না, এরা মানুষই না। না না, এগুলো বলেন না, এরা কোনো দলেরই না, এরা দুর্বৃত্ত, এরা সারা জীবন ওদের কাজই এগুলো করা। তবে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখেন প্রথম দিন হয়তো কিছু হয়েছিল, কারণ আমাদের দলীয় নেতা এবং আমরা বিভিন্ন জায়গায় যারা প্রতিনিধিত্ব করি, আমরা আমাদের বাণী ছড়িয়ে দিয়েছি যে ছাত্র মানে যারা করছেন তারা ফিরে আসেন, এটা দেশের সম্পদ। আসেন আপনারা, আমরা সকলে মিলে দেশের সম্পদ রক্ষা করি। এবং দেখেন আস্তে আস্তে কমে গেছে, কষ্টদায়ক স্মৃতি নাই, এটা আনন্দের। মানে যে রাধে সে চুলো বাঁধে। আমি যদি চাই কিছু করতে আমি করতে পারবো। তো সুতরাং আমি ঘর সামলাতে যদি চাই ঘর সামলাতে পারবো, বাইরে সামলাতে পারবো। আমি যদি একটা করি তাহলে তো আমি মানে অলরাউন্ডার হলাম না। তো আমরা তো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নারী নেতৃত্ব প্রতিষ্ঠা করেছিলেন এই দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের রাজনীতি করার জন্য। যে নারী সমাজ, তোমরা শুধু ঘুমিয়ে থেকো না, তোমরা দেশের প্রয়োজনে দেশের কাজে লাগো। তো সেই কাজে আমরা লাগছি। আমরা ঘর সামলাই, সন্তান সামলাই, আমরা দেশও সামলাই। না, ওটা আমি বলতে পারবো না ভাই। এই যে মানে একটা মানে শেখ হাসিনা তো পালিয়ে গেল, তো পালিয়ে গেল, এতগুলো তাদের দল মানে দলের যে নেতাকর্মীদের নিয়ে খেলা খেললো এতদিন, যাদের নিয়ে এই বর্বর লীলা খেলা চালালো, এই যে নির্মম হত্যাকাণ্ড চালালো, তাদেরকে তো বেওয়ারিশ করে ফেলে রেখে চলে গেল। এখন এই দায় দায়িত্বটা তাদের নিতে হবে। তো এটা ঠিক হয় নাই। রাজনীতি যখন করবে তখন মানে সব তৃণমূলের দায়িত্ব তো তাদের, মানে এরকম ফেলে যাওয়া এটা আরেকটা স্বৈরাচারী।